হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার একটা ভ্যাকুয়াম ক্লিনার হবে। সেই 2020 থেকে ফ্লিপকার্টে বারবার চেক করে গেছি, কিন্তু কখনো নেব করেও আর নেওয়া হয়নি। বুঝে উঠতে পারছিলাম না যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। ইদানিং বাড়িতে এত পরিমাণে ধুলো হচ্ছে, কারণ জানো তো আমার বাড়ির পেছনেই হাই স্কুল, আর সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। সেজন্য যাই করি না কেন ধুলো ঠিক পড়বেই। আর তোমরা তো জানোই আমার ঘরে পেটস আছে, ওদের লোম তো চারিধারে। সেই জন্য কালকে রাতে খেতে বসে হঠাৎ করে দুজনের মধ্যে আলোচনা হচ্ছে যে একটা ভ্যাকুয়াম ক্লিনার নিতেই হবে। তো আমি ভেবেই রেখেছিলাম যে একটা ভ্যাকুয়াম ক্লিনার নেব, তো সেটার দাম ছিল ওই 1500 মতন। তারপর ও বলল, বাবাই তুই তো স্টিক নিতে পারিস, যদি স্টিক না নিস তাহলে তো তোকে বারবার ঝুঁকে ঝুঁকে কাজ করতে হবে। তো সেই কথা মতো দুজন মিলে ফাইনাল করলাম আগারোর এই ভ্যাকুয়াম ক্লিনারটা। প্রথমে অনেক ইচ্ছে ছিল যে ওয়েট অ্যান্ড ড্রাই দুটোই নেব, মানে দুটো একসাথে থাকবে সেরকম, কিন্তু তারপর ভাবলাম যে কোনো প্রয়োজন নেই, আপাতত এটা দিয়েই কাজ চালাই। আর অনেক বেশি কস্টলি নিয়ে, তবে যাই বলো, ডেলিভারি পরে আমি যতবার ইউজ করেছি আমি কিন্তু টোটালি স্যাটিসফাইড। সত্যিই ভীষণ উপকারী জিনিস। দেখো, মানুষ বলতে তো আমি একা, আর ওই কুকুর বিড়াল নিয়েই আমার থাকা, তার উপর আবার আমার বিজনেস, ঘরের কাজ, বাইরের কাজ, তারপরে বিজনেসের কাজ, সমস্ত কিছু কমপ্লিট করতে করতে যখন খুব টায়ার্ড হয়ে যাই, কোনো রকমে রান্নাবান্না করে খেয়েটেই শুয়ে পড়ি। আমার সবথেকে বিরক্তির কাজ হলো ঘর মোছা আর ঘর ঝাড় দেওয়া। তবে যাই বলো, এটা নিয়ে কিন্তু অনেকটা স্বস্তি, বেশ ভালো ক্লিন হয় কিন্তু। আর আমি প্রত্যেকটা জিনিস যখনই ফ্লিপকার্ট থেকে কিনি বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিনি, তোমাদের সাথে কিন্তু আমি সেগুলো শেয়ার করি। তো ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করে দিই। তবে হ্যাঁ, এটা কিন্তু একটু হিট হয়, মানে 15 মিনিট পর তুমি যদি মানে কন্টিনিউ 15 মিনিট ধরে এটা চালিয়ে রাখো, তারপর কিন্তু এটাকে রেস্ট করতে দিতে হবে। আর এটা লেখাই রয়েছে, ধুলো থেকে শুরু করে ইটের টুকরো, চুল, পাতা, ঘাস, A to Z, মানে যেগুলো ছোট ছোট নোংরা, সেগুলো কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। ভীষণ ভালো জিনিসটা। আর এটা কিন্তু আমার একটা স্বপ্ন পূরণ বলতে পারো, কারণ নিজের বাড়িকে সুন্দর করে সাজানোর জন্য এইটুকু স্যাক্রিফাইস কিন্তু করা যেতেই পারে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, love you and tata.